বন্ধুরা, আপনারা জানেন যে দুদিন আগে নাজমুল নামে এক ছেলেকে ধান ক্ষেতের ভিতর থেকে এইরকম ধানের আটি বা বোঝা আনতে গিয়ে রাসেল'স ভাইপারে দংশন করে। তো এখন সে চিকিৎসা নিয়ে অনেকটাই ভালো আছে, দোয়া করবেন তার জন্য। তবে আমি আজ এসেছি একটি ধান খেতে এরকম একটি দৃশ্য দেখার জন্য এবং পাশাপাশি আপনাদেরকে কিছু কথা বলার জন্য। আমি দূরে একজন ভাইকে দেখতে পাচ্ছেন, যাকে কিন্তু ইতিপূর্বে একবার রাসেল'স ভাইপারে দংশন করেছিল এবং তিনি শেষ পর্যন্ত ঢাকায় চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে আবারও কিন্তু সেই ধান খেতে আসছে। কথা বলবো তার সাথে এবং তাকে কিছু বিষয় সম্পর্কে জানাবো, পাশাপাশি আপনাদেরকেও জানাবো, সাথে থাকবেন। ঠিক এরকমই ঘটনাটি ঘটেছিল নাজমুলের সাথে। নাজমুল যখন ধান কেটে বোঝা মাথায় নেয়, প্রথম একটি বোঝা সে বাড়িতে ফেলে, তার পরপরই কিন্তু দ্বিতীয় বোঝা যখন মাথায় নিতে যায় এবং তখনই তার মুখের ডান পাশে অর্থাৎ কপালের ডান পাশে রাসেল'স ভাইপার তাকে দংশন করে। তেমনি একটি দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কথা বলবো এই ভাইয়ের সাথে। ভাই কেমন আছেন? আপনার বাড়ি কি আমাদের এখানেই?
হ্যাঁ।
একটু কথা বলি। কি যে ধান ক্ষেত, এই ধান খেতে আমাদের এই ভাই ধান কাটতেছেন। ভাইয়ের নাম?
শেখ সিকান্দার।
আপনাকে এর আগে নাকি রাসেল'স ভাইপারে কামড় দিছিল?
হ্যাঁ।
কি হয়েছিল বলেন তো, ঘটনাটা একটু শুনি।
আমার কামড় দিয়েছিল ওই এতে বলো কি ধান কাটতে গেছিলাম।
এই ধান কাটতে গিয়ে?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে
ওই যে পান্নমুল্লার বলকি। সেই যে পাজার তলে ভাই পাজার টান দিছে পারে।
হ্যাঁ,
ওই পাজার তলতে এই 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 যে হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ, আর দিয়েছেন ধরেন
আছে নাকি দাগটা? আমরা একটু যদি দেখি। এই যে একটু ঘুরে দাঁড়ান, সমস্যা নাই, একটু ঘুরেন ঘুরেন, সমস্যা নাই, ধরলে সমস্যা নাই, আপনি ঘুরেন ঘুরেন, সমস্যা নাই, আপনি এখানে থাকুন। ভাই একটু আনেন ক্যামেরাটা, আমরা একটু দেখাই। এই যে কিন্তু সেই দাগ, একটু জুম করা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ,
এই যে কিন্তু সেই দাগটা। এরপরে কি হলো ভাই?
হ্যাঁ, সে মনে করেন মানে উজার কাছে নিয়েছিল, উজার কাছে নিয়ে ওজা কিছু করা হন নাই, রক্ত এসে গেল গাল দিয়ে, কান দিয়ে এসে গেল, নাক দিয়ে এসে গেল। ওনতে ডাইরেক্ট হ্যাঁ ফরিদপুর নিয়ে ভ্যাকসিন দিয়েছিল। 10টা ভ্যাকসিন দেওয়ার পর হ্যাঁ সে কইলো কিছু হেনে রক্ত ইয়ে হয়ে গেছিলো, এই যে জমট হয়ে গেছিল।
ওই পরে আচ্ছা
জমট হওয়ার পর ডাক্তারে বলে তাড়াতাড়ি এখন নিয়ে যান।
আচ্ছা,
এখন তাড়াতাড়ি নিয়ে যান, ঘুরে এই সে মেডিকেলে নিয়ে যান, ঢাকা মেডিকেলে নিয়ে যান।
হ্যাঁ, এখানে
সেই মেডিকেল নিয়ে রক্ত টেস্ট ই করে তার বাইক করছি।
পরে কি সুস্থ হয়েছেন?
সুস্থ 4 দিন পর।
4 দিন। 4 দিন পর আপনি বাড়িতে ফিরছেন কতদিন? ভুগতে হয়েছে কতদিন?
বলছি এই তো এই 2 বছর হয়ে গেল, কাম তো করা হয়নি না।
এখনো সমস্যা আছে?
হ্যাঁ,
কি সমস্যা হয় আপনার বলেন তো?
সমস্যা মনে করেন এই যে বল টল পাই না, শরীরে রক্ত নাই, রক্ত পাই না।
কিন্তু আপনি কিন্তু সেই একই ভুলটা করতেছেন। এই যে দেখেন, এই যে ধানের আটিটা করছেন না, এই আটির ভিতরে কিন্তু রাসেল'স ভাইপার লুকায় থাকতে পারে।
হ্যাঁ,
কাজেই হাতে একটা লাঠি রাখতে হবে।
পরে তালাশ করছিলাম বুঝছেন, পরে পাইলাম না, কি করবেন, এই
যাই হোক, এটা খেয়াল করতে হবে। তো বন্ধুরা, আমি যেটা বলছিলাম, শীতের সময়টা যখন শুরু হয় তখন হচ্ছে আপনার ধান কাটার মৌসুম লাগে। এই ধান খেতে রাসেল'স ভাইপার, যেহেতু ধান পাকে, ধান পাকার পরে কিন্তু ইঁদুর থাকে, সেই ইঁদুরের খাওয়ার জন্য কিন্তু রাসেল'স ভাইপার থাকে বা নিরাপদ আশ্রয় খুঁজে। এবং যখন নাকি ধান কেটে ফেলে তখন ও আবার ওই ধানের আটের ভিতরে যা পলায় এবং সেখান থেকে দংশনের ঘটনা ঘটে এবং বেশ কয়েকটি ঘটনা এরকম আছে। আর আরেকটি ঘটনা ঘটে, সেটা হচ্ছে সামনে যে শীত আসবে, সরিষা কাটার মৌসুম হবে, সরিষা কেটে এরকম আটি বেঁধে রাখবে, সেই আটি নিচে যায় সাপ থাকবে। কাজেই ধান কাটার সময় গামবুট পায়ে দিতে হবে এক, যদিও গামবুট অতটা সেভ করে না, তারপরেও দিতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে একটা লাঠি অন্তত হাতে রাখতে হবে, ধানটা বাড়ি দিয়ে, একটু আগে বাড়ি দিলেন, দিয়ে করতে হবে, কারণ জীবনের স্বার্থে করতে হবে, যেহেতু সাপ আছে। আর সরিষার ক্ষেত্রেও এই বিষয়গুলো নেবেন। আর আরেকটি বিষয় আপনাদেরকে একটু ক্লিয়ার করি আমার বিষয়ে, সেটা হচ্ছে যে অনেকেই ধারণা করে থাকেন যে আমি সাপ ধরি, সাপ ছাড়ি, বিষধর সাপ ধরি। আসলে ব্যাপারটা কিন্তু তা না। আমি মূলত সাপ নিয়ে ভিডিও করি এবং এই রাসেল'স ভাইপার নিয়ে আমি প্রায় 10 বছর ধরে কাজ করতেছি। যখন থেকে আমাদের এই দক্ষিণাঞ্চলে মানে ফরিদপুরের এদিকে রাসেল'স ভাইপার আসে তখন থেকে আমি কাজ করি, যে কারণে আমি এই জিনিসটা নিয়ে কাজ করি। কখনো হয়তো সাপ পেলে ভিডিও করি, বা আমি যে রাসেল'স ভাইপার ধরে এক জায়গায় ছেড়ে দিই, ব্যাপারটা কিন্তু এরকম না। আর কখনো কখনো ধরতে দেখেন বা আপনার ছাড়তে দেখেন, সেটা হচ্ছে নির্বিষ সাপ। আর আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আমার সাথে থাকেন এবং সবসময় থাকার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আপনারা আমাকে ভালো বলেন মন্দ বলেন, আপনাদের সাথেই আছি, আমার সাথে থাকবেন। তো এই ধান কাটার সময় কিন্তু অবশ্যই নিজেদেরকে সতর্ক রেখে কাজ করতে হবে। এবং যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন, সকলকে Gamcha Kajol পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার।